যত বাধা সত্ত্বেও যত বাধাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ জামাতে যারা সেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ পবার জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পারে যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পান নাই আমরা এই সেটাও তাদেরকে আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা চাষির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছেন সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ঐদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ জানাচ্ছি যারা বাংলাদেশিরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রুগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মুবারক জানালাম দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই বাক্য সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা আজকে মোনাজাত হবে মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার চালার সুযোগ দিয়েছে যে পীর সন্তানরা আত্মহতি দিয়েছে আল্লাহ যেন তাদের রুহের মাঠ ফেরাত দেন তাদের শান্তি দেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মোরা যাতে যারা আহত হয়েছে যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষমতা দেওয়ার জন্য রোগ জন্য আল্লাহর কাছে জন্য আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যেই নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্ম আত্মহুতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না যাদের স্মরণে আমরা যেন মনে করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই শত বাধা সত্ত্বেও যতবারাই অসুখ আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবো ইনশাল্লাহ এই বলাদাতটা আমরা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে ঈদ সবাইকে